আজকে আমি এসেছি দুবাইয়ের সবচেয়ে ফাস্টেস্ট ডেভেলপারের প্রপার্টি শোতে, যারা 14 মাসের মধ্যে একটা 39 তলা বিল্ডিং খাড়া করেছে। তারা সবচেয়ে লাক্সারি প্রপার্টিগুলা বিল্ড করে এবং নেইমার জুনিয়র এখানে একটা 100 মিলিয়ন দেরহামের পেন্ট হাউস কিনেছে, যেখানে তার বুগাটি পার্কিং করতে পারবে এবং তারা মার্সিডিজের সাথে কোল্যাব করে মার্সিডিজ সিটি বাই Binghatti আনতে যাচ্ছে।
সো অনেকে জানেন আমি হচ্ছে একজন দুবাইয়ের real estate content creator. So এটা সেম একটা রিয়েল এস্টেট ফিল্ডের প্রপার্টি শো, যেটা হচ্ছে বিঙ্গাতির, যেটা হচ্ছে আপনার উদ ম্যাথ একটা মেট্রো স্টেশন নাম আছে, ওইটার পাশে হাইল্যান্ড হায়াত নামে একটা হোটেল আছে, ওইটার পাশে হচ্ছে এক্সিবিশনটা। সো Binghatti হচ্ছে দুবাইয়ের সবচেয়ে ফাস্টেস্ট ডেভেলপার। সো এখানে আমার অপোজিট পাশে তারা দেখছেন মার্সিডিজ একটা গাড়ি শো আপ করছে, কারণ তারা রিসেন্টলি মার্সিডিজ সিটি নামে বাই Binghatti একটা হচ্ছে প্রজেক্ট লঞ্চ করেছে। সো এটার কারণে আর ভিতরে গিয়ে তাদের অনেকগুলো প্রজেক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। Let's go. So আমি হচ্ছে এন্টার করেছি, পিছনে হচ্ছে মার্সিডিজের লোগো দেখতে পাচ্ছেন। সো বেসিক্যালি তারা রিসেন্টলি আমি যে বললাম মার্সিডিজের সাথে একটা কোল্যাব করেছে এবং পিছনে এখানে শ্যুট করার জন্য, ফটো শ্যুট করার জন্য আলাদা একটা প্লেস দেওয়া আছে। এবং আমি তাদের এখন সবচেয়ে একটা লাক্সারি প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার পিছনে, এই প্রজেক্টটার নাম হচ্ছে বুগাটি বাই Binghatti। Bugatti যে আপনার আছে কার আছে, লাক্সারি কার, সো বুগাটির সাথে তারা কোল্যাব করেছে এবং এইখানে সবচেয়ে হায়ার ফ্লোরে হচ্ছে আপনার Neymar junior, footballer Neymar junior এখানে তার হচ্ছে পেন্ট হাউস কিনেছে, যেটার প্রাইস প্রায় হচ্ছে 100 মিলিয়ন অ্যাবাভ দেরহামে। এবং তাদের অনেকগুলো প্রজেক্ট আছে, let's go, ওগুলো দেখা যাক। তো আমার আশেপাশে যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে তাদের যতগুলো প্রজেক্ট লঞ্চ হয়েছে সবগুলোর মকআপ ফাইল। সো এখানে হচ্ছে বিশেষ করে ক্লায়েন্টরা আসে, ক্লায়েন্টরা আসার পর প্রজেক্টগুলো দেখে এবং এজেন্টরা যারা ব্রোকার আছে তারা সেগুলো এক্সপ্লেন করে কিভাবে কত পার্সেন্ট অ্যাপ্রিসিয়েশন হবে, কি কি পাওয়া যাবে, দেন ওনার ইনভেস্ট করলে ফায়দা কী হবে, অ্যান্ড সেগুলো এক্সপ্লেন করে। এবং এটা হচ্ছে তাদের আরেকটি প্রজেক্ট যেটা হচ্ছে বিঙ্গাতির সাথে কোল্যাব করেছে, এটা আপনার হচ্ছে জ্যাকব অ্যান্ড কো যে লাক্সারি ওয়াচ আছে, এবং তারা তাদের কিছু ওয়াচের মডেল এখানে রেখেছে এবং এখানে জ্যাকব অ্যান্ড কো এর আরও কয়েকটি মডেল আছে। সো এগুলো হচ্ছে সবচেয়ে লাক্সারি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে একটা। আরও একটি আছে যেটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জের সাথে। সো যে বুগাটি যেখানে আমি প্রজেক্ট দিয়েছিলাম ওটার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার প্রায় 20 মিলিয়ন দিরহাম। আমার পিছনে আপনার আরেকটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লম্বা বিল্ডিং এবং এই প্রজেক্টটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের সাথে হচ্ছে আপনার বিঙ্গাতির সাথে কোল্যাব। এবং তার আরেকটি যে প্রজেক্টটা আছে এটা হচ্ছে আরও বড় প্রজেক্ট এবং এটার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 11 মিলিয়ন দিরহাম। প্রজেক্টটা একটু দেখেন, জাস্ট বিল্ডিংটা।
And after this there is one more shot. How do you want to transition? Because after this the shot is और हाँ, अगर इसमें प्राइस।
সো দুবাইতে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা শুধু ভিডিও শুট আর ফটোশুট এইগুলা জাস্ট এডিটিং এগুলো নিয়ে বিজি থাকে না। বেসিক্যালি এখানে আমরা অনেক কিছু জানতে পারি, বিশেষ করে আপকামিং ফিউচার, কোথায় কোন প্রজেক্ট আসছে, কোথায় কি হতে যাচ্ছে, দুবাই সামনে কেমন হতে যাচ্ছে, দুবাই ফিউচার কি হবে। আপনারা জানেন দুবাই কিন্তু বাংলাদেশের সেম টাইমে কিন্তু তারা হচ্ছে স্বাধীন হয়েছিল, কিন্তু দুবাই আজকে কোথায়? দুবাই জাস্ট একটা সিটি, কারণ তাদের ভিশনের যে সিস্টেম, তাদের যে লিডার যে সিস্টেম, সবগুলো হচ্ছে অগ্রিম একটা প্ল্যান থাকে। এবং এক কথায় বলতে গেলে এখানে একদম করাপশনের সিস্টেমটা মানে আমাদের মতো নাই। সো তাই জন্য তারা এত গ্রো এবং তাদের ভিশন অনেক ক্লিয়ার। এখন যাচ্ছে হচ্ছে লাঞ্চ করার জন্য। তো Binghatti-র যে আপনার প্রপার্টি শো আছে, এটার ঠিক অপোজিটে হচ্ছে তাদের লাঞ্চের জায়গা এবং এদিক থেকে এন্ট্রি। সো আপনি যদি এখানে লাঞ্চ করতে চান তাহলে আপনার থেকে এরকম একটা টোকেন নিতে হবে, ফুড টোকেন, ঠিক আছে। দেন এইটা হচ্ছে এন্ট্রি, ঢুকে এটা হচ্ছে পরিবেশ। সো এখানে আপনার জন্য বিভিন্ন ধরনের ফুড আছে, বার্গার, পিৎজা, তারপর বাকি সব যা যা আজকে ডেট দেওয়া আছে। সো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। সো এবং সম্পূর্ণ এখানে সিস্টেমটা হচ্ছে ফ্রি। ফার্স্টে হচ্ছে আপনার গিয়ে এন্ট্রি করতে হবে, যখন আপনি আসবেন সাথে সাথে এন্ট্রি করার সাথে সাথে আপনাকে একটা এরকম ব্যান্ড দিবে হাতে। ওই ব্যান্ডটা দেখিয়ে আপনি যে লাঞ্চের সময় লাঞ্চ করার জন্য আপনি বলবেন ফ্রুট টোকেন দেন, তারা তখন আপনাকে ফ্রুট টোকেন দিয়ে দিবে। ড্রিঙ্কসের জন্য এটা নিতে পারেন। গিয়ে আন্দার হচ্ছে তারা গেম খেলার জন্য বাস্কেটবল পয়েন্ট দিয়েছে, তারপরে দিয়ে হচ্ছে আরেকটা, এটার নাম আমি ভুলে গেছি, দেন আরও কতগুলো গেম দিয়েছে এবং যেগুলো আপনি চাইলে এখানে ফ্রিতে খেলতে পারবেন।